হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের এই ভিডিওটা দিচ্ছি কারণ Wahida আপুর সাথে আমার প্রথম দেখা। আমরা আসলে আপু একটা প্ল্যান্ট ফেয়ারের আয়োজন করেছিলেন, সেখানে গিয়েছিলাম আর উনি আমাকে ইনভাইট করেছিলেন যাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আপুর সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। আসলে দেখে বোঝা যায়নি যে আমি প্রথম আপুর সাথে দেখা করেছি। অনেক ভালো লেগেছে ওনার কথাগুলো, লেগেছে অনেক দিনের পরিচিত। তো আদিয়ান, ফালাক, আজরাক ওদের সাথেও দেখা হয়েছে। হ্যাঁ, আজরাক আর ফালাক তো সো কিউট, মানে কি বলবো, ওদেরকে খুব ভালো লাগে মাশাআল্লাহ, অনেক সুন্দর দুইটা বেবি। আর আদিয়ানও খাচ্ছিল, তো ওকেও জিজ্ঞেস করেছিলাম কি করছে। তো যাই হোক, অনেক ভালো লেগেছে। প্ল্যান্ট ফেয়ারে গিয়েছি, আমার নিজের কিছু বীজ আবার গাছও সেল করেছি। আরও কয়েকজন আপুর সাথেও দেখা হয়েছে যাদের সাথে আসলে অনেক বছর দেখা হয়নি। তো প্রায় একজন ভাবি ছিলেন যার সাথে আমার প্রায় 16 বছর ধরে দেখা হয়নি, তো ওনার সাথেও দেখা হয়েছে। তো খুব ভালো লেগেছে আসলে এই প্ল্যান্ট ফেয়ারটাতে গিয়ে। আর আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাচ্ছি এই প্ল্যান্ট ফেয়ারটা আয়োজন করার জন্য। অনেক অনেক খুশি হয়েছি আমি। আর ইনশাল্লাহ আশা করি আপু এই প্ল্যান্ট ফেয়ারের আয়োজনটা নেক্সট টাইম আবার করবেন ইনশাল্লাহ। আর আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।